আরে মামা ফোন করে
নমস্কার বন্ধুরা, Ruan& jackline vlog তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
খাবার দাও আগে।
আর আমরাও আছি, চলছে জীবন, যাচ্ছে গড়গড়িয়ে।
দেখি এটা কি হয়েছে? এটা কি
আর দেখো তোমাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
কামড়েছে? বাবা, মোচা কামড়েছে।
দেখো আমাদের উঠানে দেখো ঘাস পুরো ভরে গেছে,
এই দেখো জল দাও আগে। মাম খাবে? মাম খাবে?
তাই
আচ্ছা দিচ্ছি।
ঘাস পরিষ্কার করা হচ্ছে। এই যে মা এখন ঘাস পরিষ্কার করছে।
মাম খাবে? ও বাবা রে, মাম খাবে। ও বাবা রে,
দেখো কত ঘাস এই যে পরিষ্কার করেছে। এই যে কত ঘাস,
ঘাস খাবে না?
এই যে দেখো পুরো ঘাস ভরে গেছে। এবারে আমরা এখানে সবজি চাষ করব।
খাবারটা বানাতে বলেছি তো। দাঁড়াও দাঁড়াও, মাম খাবে তো?
ঘাস পরিষ্কার করে এখন আমরা অনেক রকমের সবজি দেবো এখানে। দেখো মা কিভাবে ঘাস পরিষ্কার করছে। অনেক রকম সবজি দানা এগুলো কুপিয়ে দেবো, তো ওই জন্য এখন পরিষ্কার করা হচ্ছে।
এই তো, এই তো, এই তো না। বাহ, মামা মাম খাবে, বাবাজি বাবা খাবে।
খুব শক্ত হয়ে গেছে দেখেছ,
দেখি একটু পা টিপে না তোমাকে।
ঘাসের গোড়াগুলো প্রচুর শক্ত, ওই জন্য অনেক সময় লাগছে।
বেঁধে রেখেছিল কেন ওকে? হ্যাঁ, একে বেঁধে রেখেছিল কেন ওনাদের?
তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত।
তখন আমার সামনে বাঁধে তখন মাথায়
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমাদের পাশে থেকো।
ও বেঁধে রেখেছিল মামা।
আবার তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ, মগু করে দাও, মগু করে দাও, ডাক।
টাটা।